হাই বেবিস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য অবহেলা স্টোরির পার্ট টু নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মামি, মামি কেমন আছো তুমি? মামি আমার কথার উত্তর না দিয়ে আমার সামনে থেকে চলে যায়। মামা আমাকে নিজের কাছে ডাকে। কিছু মনে করিস না জিমিন, তুই তো জানিস তোর মামি কেমন। হাজার বোঝানোর চেষ্টা করলেও এই মানুষটাকে বোঝানো যায় না। হুম, ঠিক আছে মামা, আমি এইসব এখন অভ্যস্ত হয়ে গেছি। এটা তো আর প্রথমবার নয় যে মামি আমার সাথে এমন করলো, সবসময় করে। বাদ দাও। জিমিনের মামার সাথে কথা বলে তের কাছে যায় ওর সাথে কথা বলার জন্য, কিন্তু তে কোনো কথা না বলে ইগনোর করে চলে যায় সেখান থেকে। জিমিনও নাছোড়বান্দা, তের সাথে কথা বলেই ছাড়বে, তাই ও তের কাছে যায়। এতটা ইগনোর, আমি কি এতটা ইগনোরের যোগ্য ভাইয়া? কি এমন করেছি আমি যে আমি কেমন আছি সেটা তুমি একবারও জিজ্ঞেস করলে না আমাকে? আমি জানি তুই ভালো আছিস, ভালো না থাকলে কি এরকম সাজগোজ করতি? তুমি শুধু আমার সাজগোজ দেখলে, কিন্তু কেন সেজেছি, কার জন্য সেজেছি সেটা দেখলে না? তুই কেন সেজেছিস, কার জন্য সেজেছিস সেটা দেখার প্রয়োজন আমি মনে করি না। তুই আমার ছোট বোন, মামাতো বোন তো তার মতোই থাক। তোর পার্সোনাল স্পেস বলতে তো কিছু আছে তাই না? হয়তো তুই তোর বিএফকে দেখাবি তার জন্য এইভাবে সেজেছিস। জিমিন আর কিছু বলতে পারে না, ওর কান্না পাচ্ছে খুব। ভালোবাসার মানুষটাকে এতদিন পরে দেখে তার মুখে কিনা এত তিক্ত কথা সহ্য করা হয়ে গেল। জিমিন সেখান থেকে চলে যায়। কি হলো বি, আমার বোনকে কি এমন বললে যে ও ঘরে চলে গেল? তোমার বোন তো আর ছোট বাচ্চা না যে ও ঘরে কেন যাবে? কি করবো তার খোঁজ খবর আমি রাখবো। হয়তো ওর ভালো লাগেনি তাই ও ঘরে চলে গেছে। ভাই তুই ওর সাথে এইভাবে কোনো কথা বলছিস? যা এখান থেকে, আমার এখানে থাকার মতো কোনো ইন্টারেস্ট নেই রে। কেমন আছো সবিন ভাইয়া? হুম ভালো আছি, তুমি কেমন আছো? হুম ভালো। ভালো থাকলেই ভালো, আশা করি সবসময় এরকম ভালো থাকো। মা আমি বাইরে যাচ্ছি। এখন আবার কোথায় যাচ্ছিস? লোক এসেছে দেখিস না? মা হ্যান্ডেল করে নাও, ওরা তো আর আমাদের পর কেউ না তাই না? অনেকবারই এসেছে, নিজেরা করে নেবে সবকিছু। আমি গেলাম। পর তো পরই হয় তাই না? পর কি কোনোদিন আপন হয় নাকি? দেখলে তো চিন, কিছু কথা বলার মুখের উপর কত কথা শুনিয়ে দিল। অসভ্য, যদি আমার ছেলে মেয়ে এরকম করতো না তাহলে থাপড়িয়ে গাল লাল করে দিতাম। বেয়াদব। ভাবি কিছু মনে করো না, ছেলেটা তো আমার, তাই ওকে বরং আমিই দেখে নিই, তোমার না দেখলেও চলবে। হ্যাঁ, পর আর কতদিনই বা আপন রাখবে বলো? প্লিজ কিছু বলো না সুবিন, তুমি তো জানোই মা এরকম। হ্যাঁ জানি তো, তাই কিছু বললাম না, আর না হলে অনেক কিছুই বলতে পারতাম তোমার মাকে। আচ্ছা মায়ের কথা বাদ দাও, আমরা এতদিন পর এসেছি, থাকো না এখানে, খুব মজা হবে। না এখানে থাকার মতো কোনো ইচ্ছে আমার নেই।
কেন? আমার তো ইচ্ছে আছে তোমার সাথে থাকার। সব ইচ্ছে প্রশ্রয় দিতে নেই ইয়ঞ্জন, কিছু কিছু ইচ্ছাকে গলা টিপে মেরে ফেলতে হয়, কিন্তু আমি তো পারি না। শিখে যাবে, চেষ্টা করো, ঠিক মেরে ফেলবে। রাতে সবাই একসাথে খাবার খাচ্ছিল। হঠাৎ করে জেহব বলে ওঠে, শুন জিনু, আমি বলছিলাম কি, জিমি তো খুব ভালো একটা রেজাল্ট করেছে, ওকে বরং আমাদের সাথে ঢাকা নিয়ে যাই। ওইখানে জাংকুক যে কলেজে পড়েছে সেই কলেজেই ও পড়বে। কলেজটা খুব ভালো আর পড়াশোনা খুব ভালো মতো হবে। আর বিয়ের পর সুগো এ বাড়িতে একা হয়ে যাবে, তাই গল্প করার জন্য জিমিন থাকলে ভালোই হবে, ঠিক আছে? কি বলছো কি জেহব, ও থাকবে আমাদের বাড়িতে? লিসা তুমি চুপ করো। হ্যাঁ ভাইয়া, ভাবি ঠিকই বলেছে, কোনো প্রয়োজন নেই, জিমিন এখানে থেকেই পড়ালেখা করুক। কি বলছিস, এখানে ভালো কোনো কলেজ আছে, কোথায় পড়বে? ভাই আমার মনে হয় জিনু ঠিকই বলছে, আমার দুইটা মেয়ে সারাদিন বাড়ি মাতিয়ে রাখে, তাদের মধ্যে সুগা তো কিছুদিন পর তোদের সাথে চলেই যাবে, থেকে যাবে জিমিন। এখন ও যদি তোদের সাথে চলে যায় তাহলে আমরা কি করে থাকবো বল? ফুপু তোমার কথাও ঠিক আছে, কিন্তু জিমিন তো কত ভালো একটা রেজাল্ট করেছে বলো, ও আরো ভালো পড়ালেখা করতে পারবে ঢাকায় গেলে, খুব ভালো একটা কলেজে পড়তে পারবে, ভালো রেজাল্ট করবে, বড় কিছু হতে পারবে। তাই তুমি আটকিও না। আর জিমিন আসবে, তোমরাও যাবে আমাদের বাড়িতে, জিমিনের সাথে দেখা করবে, সুগা আপুর সাথে দেখা করবে, তাহলে তো হয়ে যাবে। প্লিজ মানা করো না। আচ্ছা বাবা ঠিক আছে, মানা করবো না, জিমিন যাবে ঢাকা। খাওয়া শেষ করে সবাই সবার মতো রুমে চলে যায়। কিছুক্ষণ পর জিমিন তের রুমে যায়, যে সারা রুমে দেখে তে কোথাও নেই। তারপর জিমিন ব্যালকনিতে যায়, দেখে জিমিন ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। জিমিনও এক সাইডে যেয়ে দাঁড়ায়। তে বুঝতে পারে জিমিনের উপস্থিতি, তাই ওর দিকে না তাকিয়ে আকাশের দিকে তাকিয়েই বলে, কেন এসেছিস আমার ঘরে? ও তুমি বুঝে গেছো যে আমি এসেছি? ফালতু কথা না বলে কেন এসেছিস সেটা বল। কোথায়? বাইরে তো কোনো বোর্ড লাগানো দেখলাম না যেখানে লেখা আছে যে আমার ঘরে কেউ প্রবেশ করবে না বা আমার ঘরে জিমিনের প্রবেশ নিষেধ। যদি তাই হোক তাই হয় তাহলে বোর্ডটা বরং লাগিয়ে দিও, তাহলে আর কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। জিমিন হুম। তে আর নিজের রাগ কোনোভাবেই কন্ট্রোল করতে পারলো না। তে রাগে জিমিনের অনেকটাই কাছে চলে যায়। কেন এসেছিস বল। ভাইয়া তোমার চাহনি এত শান্ত কেন? এই শান্ত চাহনিতে প্রেমে পড়েছে বারবার, শতবার। জিমিন বেশি হয়ে যাচ্ছে, কেন এসেছিস বল তাড়াতাড়ি, আর বলে যা এখান থেকে। কেন আবার? তোমাকে দেখতে এসেছি, আমাকে দেখার মতো কিছু নেই, বেরিয়ে যা। ও এমন কেন করো তুমি? তুমি কি আমাকে ভালোবাসো না? না ভালোবাসি না, কতবার বলবো এসব বন্ধ করে এসব। বড় হয়েছিস, বড়দের মতো ব্যবহার কর, ছোটদের মতো না। সত্যি সত্যি তুমি বললে, তুমি বললে তুমি আমাকে ভালোবাসো না? ভাইয়া এই পুরো পৃথিবীতে এসে যদি আমাকে বলে না যে মিস পার্ক জিমিন কিন্তু আর তোমাকে ভালোবাসে না, তাও আমি বিশ্বাস করবো না, কারণ আমি জানি এই মানুষটা আমাকে কতটা ভালোবাসে। জিমিন তুই ভুল জানতে এতদিন, ভুলটা স্বীকার কর, ঠিক আছে? ভাইয়াকে যদি ভুলই হয় তাহলে আমি সারা জীবন ভুল জানবো। আমি ভুল জানতে রাজি আছি, সেই ভুলটা যদি তুমি করো তাহলে তো কোনো কথাই নেই।
বিরক্ত লাগছে জিমিন, যা আমার ঘর থেকে। ভাইয়া তোমার কি ড্রেসের কথা মনে আছে? না, আমার কিচ্ছু মনে নেই, যা। ভি জিমিনকে নিজের ঘর থেকে যাওয়ার কথা বললেও জিমিন যায় না। ভি এক প্রকার রাগান্বিত হয়ে জিমিনকে ঘর থেকে বের করে দিল। জিমিনা মন খারাপ করে নিজের রুমে চলে যায়। জিমিন আয়নার সামনে বসে কিছু কথা বলছিল। কত সহজেই তুমি বলে দিলে তোমার নাকি এই ড্রেসের কথা মনে নেই। আমি তো জানি তোমার সব মনে আছে। তোমার মনে আছে সেই রাতের কথা, তোমার মনে আছে আমাদের কাটানো চার বছর আগের প্রত্যেকটা স্মৃতি, সব তোমার মনে আছে। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে। তোমার সবটা আমি বুঝে বোঝার চেষ্টা করি। তুমি আমাকে যত মিথ্যেই বলো না কেন আমি একটাও বিশ্বাস করিনি আর কখনো করবো না। আর তোমাকে তো আমি পেয়েই ছাড়বো। বাবু, তুমি জিমিনের পাল্লায় পড়েছো, এত সহজে আমি তোমাকে ছাড়ছি না। চার বছর আগে আমাদের দিনগুলো কত সুন্দর ছিল। সেই রাতটা, যে রাতে এই ড্রেসটা তুমি আমাকে দিয়েছিলে, কত সুন্দরই না ছিল সেই রাতটা। তোমার বুকে মাথা রেখে কাটিয়ে দিয়েছিলাম সারাটা রাত। জিমিন, এই জিমিন, ওঠ তাড়াতাড়ি। এই জিমিন, কত ঘুমাবি? কে? ভূত? বাবা গো, ভূত, ভূত, বাঁচাও আমাকে। এই গন্ধ, ভূত না আমি। আমাকে দেখে তোর ভূত মনে হয় নাকি? ভূত কখনো তো হ্যান্ডসাম হয়? কি কি, তুমি হ্যান্ডসাম? হাসিও না ভাইয়া, তোমার মতো হ্যান্ডসাম আর হও নেই বুঝলে। আমার নিজেকে হ্যান্ডসাম দাবি করছে। আবার তুমি আবার আমাকে, ভাইয়া আবার আবার তুমি ব্যালকনি দিয়ে আমার রুমে এসেছো, এটা একদম ঠিক না ভাইয়া। নেক্সট টাইম থেকে আসবে না, মানুষ যদি দেখে তাহলে কি ভাবতে বলবে বুঝতে পারছো? এই তোর এসব ফালতু কথা বাদ দে তো, আর তোর এসব ফালতু কথা শোনার জন্য আমি এখানে আসিনি। তুই আমার সাথে চল। চল মানে কোথায় যাবো? হ্যাঁ, এত রাতে ছাদে যাবি? ছাদে? বাবা আমি যাবো না, ছাদে যদি ভূত থাকে আমাকে ভূতে ধরে ফেলবে, আমার ঘাড় মটকে, একদমই আমি যাবো না। মা আমাকে বলেছে ছাদে ভূত থাকে রাতে। আরে দেখ পাগলের মতো। শোন, আমি থাকতে কোনো ভূত তোকে স্পর্শ করতে পারবে না, ঠিক আছে? আমি আছি তো। তোমাকে দিয়ে আমার বিশ্বাস নেই, ভূত দেখলে তুমি পালিয়ে যাবে কখন। জিমিন তাড়াতাড়ি চল। বিয়ে আর বেশি কিছু না বলে জিমিনকে নিজের কোলে তুলে নিয়ে ছাদে চলে যায়। ও মাই গড, ওয়াও ভাইয়া, ছাদটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। কে সাজিয়েছে? আমি সাজিয়েছি। তুমি? তুমি এত সুন্দর করে ছাদটাকে সাজিয়েছো, সত্যি? কিসের জন্য? কোনো স্পেশাল ডে তো নেই? তাহলে ইচ্ছে করেছে তাই সাজিয়েছি, সমস্যা তোর কোনো? না, আমার কোনো সমস্যা নেই, কিন্তু কার জন্য সাজিয়েছো? তোর জন্য সাজিয়েছি। তোর কোনো প্রবলেম আছে? না না, আমার কোনো প্রবলেম নেই। তাহলে এখন এটা নিয়ে তাড়াতাড়ি যে চেঞ্জ করে আয়। এটা কি? একটা ড্রেস আছে। ড্রেস আমার জন্য? Thank you so much ভাইয়া, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
ভাইয়া, জামাটা কত সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তাই তোর এত পছন্দ হয়েছে? যদি জানতাম তোর এত পছন্দ হবে তাহলে আরো কিছু ড্রেস নিয়ে আসতাম। জিমিন, তুই আমাকে কথা দে, কোনোদিন আমাকে ছেড়ে যাবি না, আমাকে কখনো ছাড়বি না তুই, বল। ভাইয়া, আমি আবার কোথায় যাব? জিমিন, জানিস আমি তোকে খুব ভালোবাসি। তোকে কতটা ভালোবাসি সেটা বোঝার ক্ষমতা হয়তোবা কারোরই হয়নি। আমি এতটা ভালোবাসি তোকে, তুই যদি কখনো আমাকে ছেড়ে চলে যাস তাহলে হয়তোবা সেদিনই আমার মৃত্যু হবে। আমি তোকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না জিমিন। আমি জানি তোকে এসব বলার সময় এখনো হয়নি, তুই এখনো অনেক ছোট, ভালোবাসার মানে কিছুই বুঝিস না, কিন্তু তাও আমি তোকে বলতে চাই আমি তোকে খুব ভালোবাসি। তুই আমার ছিলি, আমার আছিস আর সারা জীবন আমারই থাকবি। তবে হ্যাঁ, যেদিন তুই এসএসসি পরীক্ষায় পাশ করবি, যেদিন তোর রেজাল্ট দেবে, সেই দিন আমি সবার সাথে কথা বলবো আমাদের বিয়ে নিয়ে। তোকে আমি আমার জীবন সঙ্গিনী করে আমার সাথে নিয়ে যাবো।